ইসলামিক স্কলার আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন, যা অকপটে স্বীকার করেছেন প্রাক্তন বিচারপতি তিনি।
আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু।
জাস্টিস মানিক, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না। দেলোয়ার হোসেন সাঈদী, আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা না টেনে ফার্স্ট টু লাস্ট দেখবেন। কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই।
আল্লাহ ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। সময় এবং পরিস্থিতি অনুযায়ী তার উপযুক্ত জবাব দেন। তার বাস্তব উদাহরণ হল বাংলাদেশের কুখ্যাত নাস্তিক বিচারপতি শামসুদ্দিন মানিক, যিনি ভারতে পালিয়ে আসার সময় অসহায় চোরা কারবারিদের মতো বিজিবির হাতে ধরা পড়েছেন।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
এই কুখ্যাত ইসলাম বিদ্বেষী মানিক তার বেঞ্চের সব বিচারপতির রায়কে উপেক্ষা করে বিশিষ্ট ইসলামিক স্কলার আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিলেন, যা অকপটে স্বীকার করেছেন প্রাক্তন বিচারপতি তিনি।
আমি সাঈদীকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু।
আপনারা শুনলে অবাক হবেন, এই শামসুদ্দিন মানিকের বিচারপতি হওয়ার কোনো যোগ্যতাই ছিল না। শেখ হাসিনা শুধুমাত্র নিজের স্বার্থের জন্য 21 জন বিচারপতিকে ডিঙিয়ে এই পাগলা মানিককে বিচারপতি করেছিলেন, যা বাংলাদেশ ইতিহাসের এক কালো অধ্যায়। কিন্তু আল্লাহর কি সুন্দর বিচার! গত কয়েকদিন আগে যার এত ক্ষমতা ছিল, আজ সে অসহায়ের মতো হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাওয়ার সময় জনগণ ডিম থেরাপি দিয়ে উষ্ণ সম্বর্ধনা করেছেন। সেজন্য ক্ষমতা পাওয়ার পর বেশি অহংকারী হওয়া ভালো নয়। এই পৃথিবীতে যত ইসলাম বিরোধী এবং নাস্তিকরা ছিলেন, তাদের শেষ পরিণতি কিন্তু খুবই ভয়ানক হয়েছে। ফেরাউন থেকে শুরু করে আবু জাহেল, নমরুদ, এরা শেষ জীবনে চূড়ান্ত অপমানিত হয়ে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাদেরকে দুনিয়ায় চরম শাস্তি প্রদান করেছেন। তেমনই এক কুখ্যাত নাস্তিক এবং ইসলাম বিরোধী ব্যক্তি হলেন বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রাক্তন বিচারপতি শামসুদ্দিন মানিক, যিনি বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার আল্লামা দেলওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির সাজা দিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে অন্যতম আলোচিত বিচারপতি হচ্ছেন AHM Shamsuddin Chowdhury Manik. Supreme কোর্টের আপিল বিভাগের বিচারপতি থাকাকালীন তার নানান কর্মকাণ্ড আলোচনার জন্ম দিয়েছে। এমনকি 2015 সালে অবসরে যাওয়ার পরও আলোচিত ছিলেন বিচারপতি মানিক। জামায়াতে ইসলামের নায়েবে আমির দেলওয়ার হোসেন সাঈদীর আপিলের রায়ের বেঞ্চেও তিনি ছিলেন অনন্য। রায় কেবলমাত্র তিনি দেলওয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডাদেশ দিয়েছিলেন। বিতর্কিত নানান কর্মকাণ্ডের কারণেই প্রায় সবসময় আলোচনায় ছিলেন বিচারপতি মানিক। অবসরে যাওয়ার পরও 161টি মামলার রায় লেখা বাকি ছিল তার।
এ নিয়ে তৎকালীন প্রধান বিচারপতি এস.কে সিনহার সঙ্গে দ্বন্দ্বে জড়ান মানিক। বিগত আওয়ামী লীগ সরকারের হয়ে বিভিন্ন সময় বেশ কিছু মামলায় বিতর্কিত রায় দিয়েছিলেন তিনি। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বিভিন্ন গণমাধ্যমের টকশোতে অংশ নিয়ে শিক্ষার্থীদের নিয়ে নানান অশালীন মন্তব্য করেন বিচারপতি মানিক। অভিযোগ রয়েছে, ২১ জন বিচারককে ডিঙ্গিয়ে মানিককে বিচারপতি নিয়োগ দিয়েছিলেন শেখ হাসিনা। এক ট্রাফিক সার্জেন্টকে হাইকোর্টের বিচারকের গাড়িকে সালাম না দেওয়ার কারণে আদালতে কান ধরে উঠবোস করেছিলেন মানিক। এছাড়া বিমানে ইকোনমি ক্লাসের টিকিট কিনে জোরপূর্বক বিজনেস ক্লাসের আসনে বসে লন্ডনে যাওয়ার মতো কীর্তি রয়েছে বিচারপতি মানিকের। তিনি ৩২,০০০ পাউন্ড দিয়ে লন্ডনে ৩টি বাড়ি কিনেছেন। বাড়ি ছাড়া লন্ডনে আরো সম্পত্তি রয়েছে তার, কিন্তু সেই আয়ের উৎস প্রকাশ করেননি বিচারপতি মানিক। এমনকি ট্যাক্স রেকর্ডেও তা প্রকাশ করেননি তিনি। অবসর নেওয়ার কয়েক মাস পর মানিক অনেক মামলার রায় লিখেছিলেন। তার বিতর্কিত রায়ের কারণে বাংলাদেশ সুপ্রিম কোর্ট মানিকের রায় দেয়া ১৬১টি মামলা পরিহারের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু আজ তার পরিণতি দেখে সত্যি অবাক লাগছে। গত দুদিন আগে ভারতে পালিয়ে যাওয়ার সময় সিলেট সীমান্ত কানাইঘাটে ধরা পড়ে। কলাপাতার উপর শোয়া অবস্থায় তার এই অবস্থা দেখে মনে হয়েছে কোনো চোরা কারবারি ধরা খেয়েছে। এরপর তাকে বিচারের জন্য যখন আদালতে নিয়ে যাওয়া হয়, তখন জনসাধারণ ডিম থেরাপি দিয়ে একটু উত্তম মধ্যমের সাথে অভিনন্দন জানিয়েছেন। এই পাগল বিচারপতি ছাত্র আন্দোলনের সময় চ্যানেলে আইয়ের এক টকশোতে বাংলাদেশের সব আলিম সমাজকে রাজাকার বলে অপমানিত করেছে। এমনকি বিশিষ্ট ইসলামিক পণ্ডিত এনায়েত উল্লাহ বাসিকে সে রাজাকার বলতে পিছপা হয়নি। তার বিরুদ্ধে অভিযোগ করা হয় যে তার মতের বিরুদ্ধে যার অমিল হয়, কথায় কথায় সে তাকে রাজাকার বলতো। তার বাস্তব প্রমাণ মিলেছে সেই টকশোতে উপস্থাপিকাকে সে রাজাকার বলে সমগ্র বাংলাদেশে একটি নতুন বিতর্কের সৃষ্টি করেছে। এমনকি স্বৈরাচারী শেখ হাসিনার সরকারকে সমর্থন করতে গিয়ে গোটা ছাত্র আন্দোলনকে সে রাজাকার বলে অপমানিত করেছে। পুলিশ চেক গুলি করে জনসাধারণকে হত্যা করেছে, তাকে সমর্থন দিয়েছে কুখ্যাত নাস্তিক মানিক। কিন্তু আজ সময়ের পরিবর্তনে আল্লাহ তার উপযুক্ত বিচার করেছেন। সে পালিয়ে যাওয়ার সুযোগ পায়নি, একটি অসহায় পাগল কুকুরের মতো সীমান্তে ধরা পড়েছে। সেজন্য ক্ষমতা সবার চিরস্থায়ী থাকে না। ক্ষমতা পেয়ে যারা অহংকারী এবং স্বৈরাচারী হয়ে ওঠে, তাদের শেষ পরিণতি কিন্তু খুবই ভয়ানক হয়।
জাস্টিস মানিক, তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না। দেলোয়ার হোসেন সাঈদী, আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার, তাকে আমি যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। এই যে এই যে মানিক, জাস্টিস মানিক যে তাকে আমি কোর্ট থেকে বাইর করে দিয়েছিলাম। তার অনেকগুলো রায় তাকে তার রিটায়ারমেন্টের 15 দিন আগে তাকে কোনো কোর্টই দেই নাই। আমি তাকে বললাম তোমার যতগুলো রায় আছে,
কার কথা বলেন? এই যে মানিক চৌধুরীর একজন আছেন, রাইট, শামসুদ্দিন মানিক চৌধুরী, জি।
হ্যাঁ মানিক চৌধুরী, শামসুদ্দিন মানিক চৌধুরী, এরা রায় লিখতে পারতো না, রায় লিখতো না, মুখে মুখে বড় বড় কথা বলতো, কোনো রায়ই লিখতে পারতো না। আমি বললাম তোমার এই রায়গুলা আমি তোমাকে কোনো কোর্ট দেব না, তুমি এই রায়গুলা শেষ করো। তার কাছে মানে 500-600টা রায় ছিল।
উনি লিখতে পারে না, উনি লিখতে পারে না কেন আপনার?
এবং এরা তো কোনো বিচারক না, কোনোদিন উকালতি করেছে নাকি? এরা কোনো ইয়ে না। খাইরুল হক একটা জাজমেন্ট 5 বছর নিয়েছিল ওই যে পঞ্চম সংশোধনী রায় দিতে।
না, আমি বলছি শামসুদ্দিন মানিক যে লিখতে পারতো না আপনি বলেন, সে what is his problem? উনি কি লেখাপড়া জানে না?
শুনেন, একটা রায় লিখতে হলে শুধু ভালো ইংরেজি বললে হয় না, একটা রায় লিখতে হলে আপনাকে আইন জানতে হয়, এটা সাক্ষ্য প্রমাণ এইগুলা বিশ্লেষণ, এটা
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে শামসুদ্দিন চৌধুরী মানিক উনি তো নিজেকে সুপ্রিম কোর্টের বিচারক হিসেবে দেন?
তার কোনো রায় পড়ার মতো কোনো রায় নাই। আমি একটা উদাহরণ দেই, তাহলে আপনি জানতে পারবেন। একটা রায় কথা বলছি, বলবো?
হুম হুম বলেন, জি বলেন তা। হ্যাঁ,
দেলোয়ার হোসেন সাঈদী,
জি
তাকে এই ট্রাইব্যুনাল ফাঁসি দিয়েছিল।
জি।
আমি দেখলাম তার বিরুদ্ধে ডাইরেক্ট কোনো এভিডেন্স নাই হত্যার। আমাদের নীতি অনুযায়ী তাকে আমি এই ইয়ে দিলাম, যাবজ্জীবন কারাদণ্ড দিলাম। তো আমার সঙ্গে আমার বিরুদ্ধে আমি ইয়ে করব, আমার সঙ্গে যারা বিচারক ছিল সবাই রাজি হলো, একমাত্র শামসুদ্দিন চৌধুরী বলে ফাঁসি দেবে। তার এটা এখনো ইয়ে আছে, এই ইয়েতে আছে, দেখলে দেখবেন। এটা হলো ওই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, এই সাক্ষী এই বলেছে, আমি তার যার পরিপ্রেক্ষিতে ট্রাইব্যুনাল ঠিক রায় দিয়েছে তাকে আমি ফাঁসি দিলাম। এটা কোনো রায় হলো?
হুম হুম।
যুক্তি থাকতে হবে, বিশ্লেষণ থাকতে হবে, আইনের বিশ্লেষণ থাকতে হবে, এরপরে এটা রায় হয়, বুঝলেন?
তাইলে একটা প্রশ্ন করি আপনাকে, এই যে যুদ্ধাপরাধের যে মামলা যেগুলো করেছেন আপনারা, এখানের মধ্যে দেলোয়ার হোসেন সাঈদীর কথা আপনি যেটা বললেন, সো আপনারা কিভাবে তাকে যাবজ্জীবন দিলেন যেখানে তেমন কোনো এভিডেন্স আপনি বলছেন যে তার বিরুদ্ধে ছিল না?
তার বিরুদ্ধে ডাইরেক্ট খুনের কোনো ইয়ে ছিল না।
আচ্ছা,
একটা জিনিস মনে রাখবেন, ট্রাইব্যুনালের যেগুলা রায় এইটাই কনফার্ম করা বা বাতিল করা, এটাই আমাদের ক্ষমতা ছিল, এবং আমার একার পক্ষে কোনো কিছু করার ক্ষমতা ছিল না। কারণ আমার সাথে আমি কয়েকটা রায় আমি দিয়েছি, কিন্তু মোজাম্মেল হোসেন ছিলেন প্রধান বিচারপতি।
ওকে। হুম হুম।
আমরা 7 জন 6 জন বিচারক, আমরা যদি এক না হই তাহলে কোনো রায় দিতে পারি না, বুঝলেন?
তো একজন বিচারপতি তো মৌলানা সাঈদীকে নির্দোষ বলেছিলেন, রাইট?
সবার ইয়েতে দেয়নি, আপিল বিভাগে দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সম্ভবত আব্দুল ওয়াহাব মিয়া দিয়েছে কিনা আমি ঠিক এখন মনে নাই,
জি, আব্দুল ওয়াহাব মিয়া বলেছিলেন যে উনি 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 উনাকে নির্দোষ বলেছিলেন।
হতে পারে, হতে পারে, যাই হোক আমি ওখানে যাচ্ছি না।
রাইট,
তো আমি যেটা 16 সংশোধনীর কথা আসছি, যে নাজমুনারা সুলতানা যেহেতু রিটায়ার করবে, আমি 7 দিন আছে, আমি রায়টা 3 দিনের মধ্যে, 3 দিনেই প্রায় 400-500 পাতা আমি লিখে আমি এটা সার্কুলেট করে দিলাম, যাতে নাজমুনারা সুলতানার দস্তখত দেওয়ার জন্য। কারণ নাজমুনারা সুলতানাকে আমি রিটায়ারমেন্টের পরে রায় দস্তখত দিতে দেব না, এটাই হলো তখনকার আইন আমি করেছিলাম।
জি,
এরপরে আমি দেখা গেল যে রায়টা আর সার্কুলেশনে দিয়ে দিলাম, আমাদের আপিল বিভাগের যেটা ইয়ে ছিল, যে রায় লিখবে সে 7 জন, বাকি 6 জন বিচারকের কাছে এটা সার্কুলেট করবে, তারা যদি কাউন্টার সাইন করে তাহলে রায়টা এরপরে ফাইনাল প্রিন্ট হয়ে প্রকাশিত হবে।
ওকে।
দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এভাবে করে ভিডিওটা শেয়ার করলে অনেক মানুষ দেখতে পাবে এবং বুঝতে পারবে, জানতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এগুলো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য Noyoun Tasfin চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।